আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম ভুরুঙ্গামারী থানার অন্তর্গত ঐতিহ্যবাহী একটি ব্রিটিশ আমলের সেতু সোনাহাট যাওয়ার পথে এই সেতুটি অতিক্রম করতে হয়। আমাদের ভুরুঙ্গামারীবাসীর কাছে এই সেতুটির গুরুত্ব অনেক। এই সেতুটি কচাকাটা, মাদারগঞ্জ এবং সোনাহাটকে সংযুক্ত করেছে ভুরুঙ্গামারী সদর থানার সাথে। এটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ একটি সেতু। ব্রিটিশ আমলের হওয়ায় এটি আর সংস্কার করা হয়নি। ইতিমধ্যে তার বিপরীত পাশে একটি দীর্ঘতম সুন্দর সেতুর কাজ চলতেছে। ইনশাআল্লাহ সেটিও খুব দ্রুতই হয়ে যাবে। আমাদের এই সেতুটি ব্রিটিশ আমলের সেতু। এই সেতুর মধ্য দিয়ে অনেক যানবাহন চলে, বিশেষ করে সোনাহাট স্থলবন্দর থেকে মালবাহী বালুর ট্রাক এবং পাথর বোঝাই ট্রাকগুলো যখন আসে খুবই ঝুঁকিপূর্ণ হয়। প্রত্যেক মাসেই শোনা যায় যে এই সেতুতে দুই একজন অ্যাক্সিডেন্ট করে গুরুতর আহত হয়েছে কিংবা মারা গিয়েছে। বিভিন্ন যানবাহন উল্টে যায় সেতুতে, বিভিন্ন যানবাহনের চাকা ডেবে যায় সেতুতে। এই সেতু দিয়ে হাজার হাজার মানুষ দিনে চলাচল করে, কয়েক হাজার ট্রাক চলাচল করে, গাড়ি ঘোড়া চলে। কিন্তু এত সরকার আমাদের এই বাংলাদেশে রাজনীতির প্রেক্ষাপটে গেল আসলো, কিন্তু আমাদের এই সেতুটির উন্নয়নের কাজে কেউ হাত দেয়নি। ইনশাল্লাহ তার বিপরীত পাশে একটি দীর্ঘতম সেতুর কাজ চলতেছে। আশা করি খুব দ্রুতর মধ্যেই এই সেতুটি উদ্বোধন হবে এবং সোনাহাট, কচাকাটা, মাদারগঞ্জবাসীর, বিশেষ করে ভুরুঙ্গামারীবাসীও একটু শান্তি পাবে। ভুরুঙ্গামারীর তেমন কোনো পর্যটন জায়গা নেই। এই সোনাহাটের এই ব্রিজটি ঘিরেই আমাদের ভুরুঙ্গামারীবাসীর পর্যটনের উৎস। ঈদ কিংবা যে কোনো অনুষ্ঠানে এখানে এই নদীর পাড়ে মানুষ যায় ঘুরতে, ছবি তুলতে। এই সেতুটি সম্পূর্ণ স্টিলের উপরে দাঁড়িয়ে আছে। এটি যুদ্ধের সময় ব্রিটিশরা বোমা মেরে উড়িয়ে দিয়েছিল, যার কারণে অনেক ক্ষতিগ্রস্ত। তখন থেকেই এইভাবে চলতেছে। আমি আর আমার ছোট ভাইয়ের সাথে ঘুরতে গিয়েছিলাম ব্রিজটি দেখতে। ইনশাল্লাহ এখনও আমাদের ভুরুঙ্গামারীবাসীর একটি ঐতিহ্য হিসাবে সোনাহাটেই সেতুটিকে ধরা হয়। বিভিন্ন গণমাধ্যম, বিভিন্ন ভালো ভালো টিভি মিডিয়া এই সোনাহাট ব্রিজটিকে নিয়ে অনেক নিউজ করেছে। তারপরেও কাজ হচ্ছিল না। যাই হোক, দীর্ঘদিনের আশা ভুরুঙ্গামারীবাসীর, সোনাহাটবাসীর এই ব্রিজটির কাজ ওই যে দেখতেছেন আপনারা চলতেছে। ইতিমধ্যে মাত্র তিনটি স্পেন বসানোর কাজ বাকি। তিনটি স্পেন বসানো হয়ে গেলে এই।